গুছিয়ে সংসার করাটা চাকরি করার চেয়ে অনেক বেশি কঠিন, কারণ চাকরির তো একটা নির্দিষ্ট সময় থাকে যে এই কয় ঘন্টা আপনার চাকরি করতে হবে, কিন্তু সংসারে কিন্তু আপনার নির্দিষ্ট কোনো সময় থাকে না। সকাল থেকে রাত পর্যন্ত আপনাকে কাজ করতে হবে, যখনই সময় পাবেন তখনই কাজগুলোকে গুছিয়ে রাখতে হবে। একটা ঘরকে পরিপাটি করে রাখতে অনেকটা সময় আপনাকে কাজ করতে হয়, সাথে রান্না করতে হবে, বাচ্চা সামলানো। আর যারা বাচ্চা, পড়াশোনা, সংসার, চাকরি সবকিছু করছেন তাদেরকে তো অনেকটা সময় এফোর্ট দিতে হয় এই কাজগুলোর পেছনে। আসসালামু আলাইকুম। সকালবেলায় বাবার জন্য নুডলস স্যুপ করলাম, তারপর একটু আলু ভাজি করেছি, কারণ আলু ভাজি দিয়ে রুটি খেতে অনেক ভালো লাগে। আপনাদের ভাইয়া আলু ভাজি দিয়ে রুটি খেতে অনেক পছন্দ করে। তারপর আমার জন্য এখন চা বানাবো, তো আমি দুধটা আগে জাল করে নিলাম, তারপর চা পাতা দিয়ে দিয়েছি। এই গরমের মধ্যে আমার চা খেতে হবে, কারণ আমার চা ছাড়া একদম চলেই না। সকালে নাস্তা খাওয়া শেষ করার পর এখন হচ্ছে দুপুরে রান্নার আয়োজন করছি। তো আজকে ভাজি করব, করলা আলু দিয়ে ভাজি। তো এই জন্য আমি পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে তারপর করলা আলু দিয়ে ভাজি করছি, সাথে একটু লবণ দিয়েছি আর হলুদের গুঁড়া। পাশের চুলায় মাছটা আমি ভেজে নিব। এই মাছগুলো ময়মনসিংহ থেকে আনা হয়েছিল অনেক রাতে, আপনাদের ভাই একদম পরিষ্কার করে দিয়েছিল, আমি জাস্ট ফ্রিজে রেখেছিলাম। এখন একদম ভালো করে ধুয়ে নিয়েছি রান্না করার সময়। এই যে রান্না করার সময় সবকিছু কত সুন্দরভাবে গুছিয়ে তারপর রান্না করতে হয়, যেমন মাছ কাটা, সবজি কাটা, সাথে মশলা রেডি করা, পেঁয়াজ, কাঁচামরিচ, এভরিথিং। তাহলে রান্না করাটাও চাকরির থেকে কিন্তু অনেক বেশি কঠিন, তাই না? এদিকে আমার ভাই আমাকে শরবত বানিয়ে দিয়েছে, রান্না করার সময় আমি শরবত খাচ্ছিলাম, সাথে আমার করলা ভাজিটাও হয়ে গিয়েছে। আজকে টমেটো দিয়ে বাইলা মাছটা ভুনা করব। তো বাইলা মাছটা ভালো করে ভেজে তারপর টমেটো সব মশলার সাথে ভালো করে কষিয়ে এখন ঝোল দিয়ে দিলাম। ঝোলটা যখন একদম শুকিয়ে যাবে, মাখা মাখা হয়ে যাবে মাছটা, এই পর্যায়ে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। ভাজা জিরা গুঁড়া দিলে মাছের টেস্টটা কিন্তু আরো ভালো হবে। আর সব তরকারিতে আমি ভাজা জিরা গুঁড়া দিই রান্নার শেষে। আর ফ্রিজে একটু মাংস রান্না করা ছিল, তো ওইটাই ভাবলাম আজকে গরম করব। পরে ভাবলাম গরম করার আগে এটা যদি একটু মশলা দিয়ে ভালো করে ভুনা করা হয় তাহলে খেতে বেশি ভালো লাগবে। বাসায় মুরব্বি থাকলে তরকারিটা একটু ভালো করে রান্না করতে হয়, দেখা যায় ঝাল মশলা এগুলো একটু কম দিতে হয়। তো সেদিন মুরগিটা একদম বেশি মশলা দিয়ে রান্না করি নাই। আর আমার শ্বশুরকে একদম ফ্রেশ খাবারটা দেওয়ার চেষ্টা করি সবসময়, তাই আজকে আমি একটু বেশি করে মশলা সাথে টমেটো দিয়ে ভুনা করেছি। যদি বাবা মাংসটা না খায়, ভাজি তো আছে ওইটা দিয়েই খাবে, সাথে মাছ ভুনা আছে আর ডালও রান্না করেছিলাম। আর এদিকে ফ্রিজে দুইটা কলা ছিল, কাঁচকলা, তো একটু নষ্ট হয়ে যাচ্ছিল, ভাবলাম ওইটা চিপস বানিয়ে খেয়ে ফেলি। কলাটা নর্মালি সায়নের খিচুড়িতে দেই, সায়নের পেটটা যখন একটু নরম থাকে তখন খিচুড়িতে কাঁচকলাটা দিলে ওর অনেকটা ইমপ্রুভ হয়, সাথে ওর ভালো হয়, এর জন্য কাঁচকলাটা দেই। কিন্তু সবসময় তার কাঁচকলা খাওয়ানো যায় না, কারণ কাঁচকলা তো পেটটা অনেকটা টাইট করে। এছাড়া বেবিদের কাঁচকলা দিলে বেবিদের জন্য অনেক ভালো, কারণ কাঁচকলাতে প্রচুর পরিমাণ আয়রন আর অনেক ভিটামিন থাকে। যাই হোক, আমি কাঁচকলাটা হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে তারপর এখন তেলে ভেজে নিচ্ছি। আমি না এর আগে কখনো কাঁচকলার চিপস খাই নাই, সবসময় আলুর চিপসটাই বানাতাম, কিন্তু একবার বানিয়ে খেয়েছিলাম, এত ভালো লেগেছে। এরপর থেকে যখনই কাঁচকলা বাসায় থাকে তখন থেকে আমি এভাবে চিপস বানাই। এছাড়া অন্য সময় কাঁচকলা দিয়ে ইলিশ মাছও রান্না করি। কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগে। ফুলকপি দিয়ে কাঁচকলা, তারপর ইলিশ মাছ, মানে সব কিছু দিয়ে কাঁচকলা আসলে ভালো লাগে। যাই হোক, আমার চিপস ভাজা হয়ে গেছে, এখন আমি গরম গরম চিপস খাবো। পরে চিপস খাওয়ার পর মনে হচ্ছিলো যে একটু সস দিলে আরও বেশি মজা লাগবে। তো আমি নিজের রান্না খেয়ে নিজেই মাঝে মাঝে ফিদা হয়ে যাই।